আমি তো কইছি আঠাশ বার আলু তুমি এই জায়গায় কয় পিস আলু দিছি আপনি দেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আলু আমি অলরেডি দিয়ে লাইছি।
আরো কয়বার দেবেন
আটটা দিছি, আমি বিশটা পাইবা। আঠাশটা আলু ভাই আমার কাছ থেকে গইনা গইনা দিবেন আজকে।
ভাই? এটা আঠাশ আলু খাইতে পারবেন? হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয় এটা। ওকে, ভিডিওতে বলতেছেন নাকি সত্যি দিবেন?
আঠাশ বার বাদ দিব, আমি তো সবাই বলতে আছি আঠাশ বার। বাস্তবে যদি কারো দম থাকে এই মুহূর্তে আসুক, আমি খাওয়াই দিব। গরু দিয়ে ভাত দিয়ে একশো টাকা, আলু দিমু আঠাশ পিস, ভাত দিমু আঠাশ বার, মাংস দিমু এক পিস, ঝোল দিমু আঠাশ বার, যা খাইতে পারেন আনলিমিটেড।
কয় পিস দিবেন? আনলিমিটেড?
এই যে দেখেন, এই জায়গাটা মাছের সাইজ দেখছেন, এই মাছ আর ভাত মিললে আশি টাকা, যেটা আর কেউ দিব না, যেটা আমি দিতে আসি, ঠিক আছে? এই জায়গাটা মাছের মাছা দেখছেন, এগুলো হচ্ছে রুই মাছ এক একটা।
এটা কি মাছ? রুই মাছ। সাইজ দেখি, সাইজ দেখি।
হ্যাঁ রুই মাছ, এই যে দেখেন এক একটা সাইজ দেখেন।
এই সাইজ দিয়ে কত? একটা রুই মাছ দিয়ে কত?
এই রুই মাছ দিয়ে ভাত দিয়ে আশি টাকা, আনলিমিটেড ভাত, আপনি যা খাইতে পারেন।
আর তরকারি আনলিমিটেড।
তরকারিও আনলিমিটেড, আপনি যতটুক নিতে পারেন, হ্যাঁ যতটুক নিতে পারেন ততটুকু দিব।
আসো।
মুরগি আর ভাতে আশি টাকা, মাত্র আশি টাকা। এগুলো হচ্ছে বিয়া বাড়ি খাউন, রোস্টের সাইজ, ঠিক আছে?
আলু আলু আলু
হ্যাঁ আলু ঝোল আনলিমিটেড, আপনি যা নিতে পারেন, হ্যাঁ যত ইচ্ছা তত নিতে পারেন।
আলু যত ইচ্ছা নিতে পারবে। কয় টাকা নেবেন? কয় টাকা নেবেন?
দেখেন আশি টাকা, মাত্র আশি টাকা, হ্যাঁ মাত্র আশি।
মাত্র আশি টাকায়।
এই যে এক পিস লেগ দিয়ে মাত্র আশি টাকা, হ্যাঁ ভাত আনলিমিটেড।
এই ভাত কি আনলিমিটেড?
এই যে দেখেন সবাই ভাত নিতে আছে, আলু নিতে আছে, ঝোল নিতে আছে, আনলিমিটেড, যে যতটুকু পারতাছে নিতে আছে, হ্যাঁ সব আনলিমিটেড, কোনো কথা মানা নাই।
আচ্ছা, আনলিমিটেড দিবেন। আচ্ছা, কোথায় আসতে হবে আপনার এটা খাইতে হলে? কোথায় আসতে হবে?
আমার এটা খাইতে হলে আগারগাঁও তালতলা মেট্রো রেলের তিনশো পঁয়ত্রিশ নাম্বার পিলারের সামনে আসতে হবে।
তিনশো পঁয়ত্রিশ নম্বর পিলারের সামনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ নম্বর পিলারের সামনে আসলেই হচ্ছে আপনাদের এখানে পাওয়া যাবে, তাই তো? কি নামে বললে চিনবে?
হ্যাঁ এখানে পাওয়া যাবে আমারে চাচা বাতিজার হোটেল।
আপনার দোকানের নাম কি?
আমি এই চাচা এই বাতিজা বললেই হবে।
চাচা বাচ্চা। আপনার নাম কি ভাই? নাম নাম আপনার মাংস কয়টা?
আমার নাম হচ্ছে নাহিদ বাতিজা রাব্বি।
আচ্ছা, চাচার রাব্বি, চাচা ভাতিজা
জি একশো টাকা, একশো, সব আনলিমিটেড।
আনলিমিটেড সব, সব আনলিমিটেড। আচ্ছা, মাংস কয় পিস?
মাংস এক পিস, আর বা হাড্ডি ছাড়া মাংস সব।
মাংস এক পিস। মাংস কি হাড্ডি সহ না হাড্ডি ছাড়া?
এই জায়গায় এক পিস হাড্ডিও পাবেন না, যদি এক পিস হাড্ডিও পান আমি আপনার ফ্রিতে দিয়ে দেবো সব।
হাড্ডি ছাড়া?
হ্যাঁ এগুলো সব হাড্ডি ছাড়া মাংস। এই যে দেখেন হাড্ডি ছাড়া মাংস পুরো, না কোনো চর্বি আছে, না কোনো তেল আছে, না হাড্ডি আছে।
হাড্ডি ছাড়া
দেখেন মুরগি দিয়ে ভাত দিয়ে আশি টাকা, এক একটা মুরগির পিস দেখছেন মাত্র আশি, যেটা আমি তো মারি দেখে কেউ দিব না।
মাত্র আশি।
এই জায়গায় সাতটা দোকান আছে, সাতটা দোকানের ভিতরে আমি একমাত্র ব্যক্তি।
ভাত আলু কয়বার দিবেন?
আলু এই জায়গায় তিনবার দিয়েছি, চাইলে আরো দশ বারে তিরিশ পিস নিতে পারবো, কোনো অসুবিধা নেই।
ভাত
ভাত আরো তিরিশ বার নিতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
যে যতবার লাগবে আমি ততবার দিব।